আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদলে ফি সলাতে ইউগাত্তিয়া রাজুল ফাহু, তিনি টাকনুর নিচে কাপড় পরে সালাত আদায় করতে নিষেধ করেছেন। অন্য এক বর্ণনায় এসেছে, টাকনুর নিচে কাপড় পরে যদি কেউ সালাত আদায় করে তাহলে সে যেন আবার সালাত আদায় করে, তার সালাত হয়নি। তবে এ হাদিস ঠিক নয়। টাকনুর নিচে কাপড় রেখে যদি কেউ সালাত আদায় করে তাহলে সে সালাত যেন সে আবার আদায় করে, আবার আদায় করা লাগবে না। এ হাদিস আমলযোগ্য নয়। তবে এ হাদিস আমলযোগ্য, যে হাদিস আল্লাহ রসুল নিষেধ করেছেন যে মানুষ যেন টাকনুর নিচে কাপড় রেখে সালাত আদায় না করে, এইটা হলো তার আদেশ। সালাতের সময় কাপড় টাকনুর উপরে থাকতেই হবে। এ কথার অর্থ এই নয় যে সালাত শেষ হয়ে গেলে চলবে, কেননা ওইটা আরো কঠিনভাবে বলা আছে যে তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ দয়ার দৃষ্টি দিবেন না, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পবিত্র করবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুসবিলুল এজার, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে, পায়জামা প্যান্ট লুঙ্গি পরে, তাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। কাজেই সলাতের সময় সহ যে কোনো সময় পুরুষ মানুষ তার কাপড় টাকনুর উপরে রাখবে, এটা জরুরি, বাধ্য। এত বড় অপরাধ কেন আমিও বাহ্যিকভাবে কিছু বুঝতে পারি না, কিন্তু কেন আল্লাহ রাসূল বললেন তাতে ভেবে দেখা যায় যে এই পাপটা মনের সাথে জড়িত, এই জন্য। আর মনের সাথে জড়িত যেগুলো পাপ মনে চায়, টাকনুর নিচে যদি কাপড় পরি তো ভালো লাগে, প্যান্টটা টাকনুর নিচে থাকলে ভালো লাগে, আর প্যান্টটা টাকনুর উপরে গেলে খালি ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা লাগে, কেমন কেমন লাগে। বউয়ে বলে, মেয়ে বলে, আব্বু কি তুমি প্যান্ট পরে আছো, টাকনুর উপরে খালি ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা লাগে। এইটা হলো মনের সাথে জড়িত, এই জন্য এত অপরাধ, এত বড় অপরাধ। অবাক হবেন, তিনটা পাপকে সিরিয়াল বলেছেন আল্লাহ নবী, যার সাথে আল্লাহ কথা বলবেন না, কোনো কথাই নেই বিচারের মাঠে তার সাথে, যাও, তার পবিত্রতার কোনো দিক নাই। অথচ 99টা দয়া তার কাছে থাকবে বিচারের দিনে, আর একটা দয়া তিনি প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছেন। এখন একটা দয়ার ভাগ পেয়ে আমি আমার মেয়েকে শতবার চুমা দিয়ে আদর করি, একটা দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিভা দিয়ে চাটে, একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে, একটি দয়ার ভাগ পেয়ে বাঘ তার বাচ্চাকে আদর করে ডাকে। 99টা দয়া তিনি নিজের কাছে রেখেছেন, বিচারের মাঠে আমাদের উপরে বাস্তবায়ন করবেন। এই জন্য তারপরেও তিনি তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাহলে তারা কত বড় অপরাধী। তার এক শ্রেণীর মানুষ হলো শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে। দুই শ্রেণীর মানুষ, দ্বিতীয় শ্রেণীর মানুষ মালিকুন কাদ্দাব, মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যারা, সমাজের দায়িত্বশীল, মাদ্রাসা মসজিদের দায়িত্বশীল, প্রিন্সিপাল, হেডমাস্টার, যারা যেখানে এমপি মন্ত্রী, যারা যেখানে দায়িত্ব পালন করছে পাঁচজনের দশজনের হাজারো লাখো মানুষের, তারা মিথ্যার আশ্রয় নিয়ে দায়িত্ব পালন করলে আল্লাহ তার সাথে কথা বলবেন না। হাদিস বুখারী মুসলিম। তিন, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না।